শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন পৌনে পৌনে নটার। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দা ময়ম দিয়ে নিচ্ছি। আমি আমি বানাবো কি এগ রোল বানাবো, সেই কারণে ময়দাটাকে ময়ম দিয়ে নিচ্ছি দেখো। আর ওইদিকে আমি আবার কি করেছি, সকালবেলা ডাল করেছিলাম। ডাল পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ধনে পাতা দিয়েছিলাম। দেখো ডালটা গরম গরম ভাতের সাথে আলু সিদ্ধ আর ডাল দিয়ে খেতে দারুণ হ্যাভি লাগে একদম। আর এইদিকে তো আমি ভাতটা একটু বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হচ্ছে ওইদিকে। আর ওইদিকে আবার আমি ময়মটা দিতে দিতে ওই জলও নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। তারপর তোমার ময়ম দেওয়া হয়ে গেছিলো। এবার দেখো আমি জল নিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো জলটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। তারপর দেখো মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, খানিকক্ষণ ঢাকা দিয়ে ভালো করে চাপা ঢাকা দিয়ে রেখে দেব। রেখে দেওয়ার পরে আমি লেচি পাকাবো। এই দেখো পুরো মাখা আমার কমপ্লিট হয়ে গেছে পুরো। এই দেখো কি সুন্দর মেখে নিয়েছি, পুরো কমপ্লিট হয়ে গেছে মাখাটা। এবার আমি দেখো থালাটাতে ঢাকাও দিয়ে দিয়েছি। আর আমি ছখানা ডিম নিয়ে এসেছিলাম, আমি এগরোল বানাবো বলে ডিমটা রেখে দিলাম, এগরোল বানাবো। এরপর দেখো অনেকক্ষণ পরে আমি মোটামুটি আধা ঘন্টা পরে আসলাম। আধা ঘন্টা পরে এসে
এই থালাটার মধ্যে আর কি লেচি পাকাবো। থালাটা নিয়ে নিলাম, থালাটা
এতটা তো আমার লাগবে না, আর আমি খানিকটা এখানে করবো আর খানিকটা রেখে দেবো কালকের জন্য। আমার এই বেলা খেয়ে ও বেলার চিন্তা করতে হয়, আজকে খেয়ে কালকের চিন্তা করতে হয়। আজকে খেলাম কালকে কি খাবো, সকালে খেয়ে আবার বিকেলে কি খাবো, বিকেলে খেয়ে আবার রাত্রে কি খাবো, এটা সবারই সবারই এটা চিন্তাটা করতে হয়। তো যাই হোক দেখো আমি এক এক করে আমি ছটা ছটা আর কি লেচি পাকিয়ে নেব। মেয়ে তো বলেছিল যে পরোটা নেবে, যদি ও এগরোল নেয় তাহলে ওকে এগরোলই করে দেবো, আর যদি পরোটা নেয় তাহলে পরোটাই করে দেবো, ও যেটা খাবে সেটাই ওকে করে দেবো। আমি মোটামুটি পাঁচটা দেখো আমার হয়ে গেছে লেচি পাকানো। যেহেতু এরকম দুই কাকা চলে গেছে, একজন ভাত খেয়ে গেছে, একজন রুটি খেয়ে গেছে, আর আমরা রয়েছি টোটাল ছজন বাকি আছে। যেহেতু আমাদের আটজন আমরা মানুষ, সেজন্য এবার আমি ছটা নিয়ে নিলাম লেচি। দেখো একটু বড় বড় করে যেহেতু রোল বানাবো, এগ রোল বানাবো বলে একটু লেচিগুলো একটু বড় বড় করেই করে নিলাম আমি। মানে একটা খেলে মোটামুটি আর কিছু খেতে হবে না। ওই দেখো খানিকটা আমার রয়ে গেল, এই যে এতটা রয়ে গেল। এবারে আমি বক্সের মধ্যে করে ঢুকিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। রেখে দেবো কি কালকে আমার ইচ্ছে আছে এটা দিয়ে আমি লুচি বানাবো, লুচি আলুর তরকারি করব, সেটার জন্য রেখে দিলাম। আর এটা দিয়ে আমি এই দেখো আমার ছটা লেচি পাকানো কমপ্লিট হয়ে গেছে। লেচি পাকিয়ে নিয়েছি ছটা।
আর অন্যদিন তো মেয়েকে খাইয়ে দিই, আজকাল মেয়েকে খাওয়াতে পারিনি। মেয়েকে আবার বললাম যে ডাল আলু সিদ্ধ ভাত, গরম গরম ডালও গরম ভাতও গরম, বেশ আলু সিদ্ধ দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তারপরে আমি ওইদিকে ওইদিকে মেয়েকে দিয়ে আসলাম খেতে। আমি বাবা তুই খা, খেয়ে নে। আর এদিকে আমি রোলটা করছি, কারণ ওর তো এটা লাগবে না, ও টিফিনটা নিয়ে যাবে। এখন যদি আমি তাড়াতাড়ি না করি তাহলে ওর দেরি হয়ে যাবে। ওদিক দিয়ে ও খেয়ে নিচ্ছে, আর ওদিক এদিক দিয়ে আবার আমি করি। কারণ অন্যান্য দিন আমি আবার তাড়াতাড়ি করে ওকে টিফিনটা খাইয়ে দিই, মানে টিফিন না ভাতটা খাইয়ে দিই, ও তাহলে ওদিকে রেডিও হতে থাকে খেতেও। কিন্তু আমি সবসময় তো আজকে আমার দেরি হয়ে গেছে। আর এদিকে আমি দেখো আগে পরোটাটাকে ভেজে নিয়েছিলাম, নিয়ে আমি এখন আবার ই করছি, দেখো ডিম দিয়ে ওটাকে পরোটাটাকে ভেজে নিচ্ছি, ভেজে তেল দিয়ে আর কি। তারপর দেখো আমার ওদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, দেখো আমার উল্টে নিলাম পরোটাটাকে, পরোটাকে উল্টে নিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার ওদিকটা একটু ভাজা ভাজা হলেই নামিয়ে ফেলবো। তারপর দেখো তিনটে আর কি করে নিচ্ছি, দুই যা দুটো খাবো, আর রাজ খাবে একটা, আর হলো গিয়ে ওদেরটা পরে করে দেব, পরে আবার ওদেরকে করে দেব। কারণ এটা না রোলটা না এগ রোলটা না গরম গরম না হলে না ভালো লাগবে না খেতে। ওই দেখো তিনটে নিয়ে নিয়েছি, আর আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, ওটাও আমি একটুখানি দিয়েছিলাম। এটার মধ্যে দিয়েছিলাম একটু গোলমরিচ দিয়েছিলাম, এই একটু বিট নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন আমি রোলগুলোকে করছি কীভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা বিট নুন এগুলো সব গোলমরিচের গুঁড়ো সব একসঙ্গে দিয়ে মিক্সড করে নিয়েছি। এবার আমি সব এক এক করে দিয়ে দিচ্ছি আর কি। দেখো আমাদের রাজ আবার পেঁয়াজ টেয়াজ এগুলো কিছু খাবে না, আমাদের দুজনের জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর হলো বিট নুন এদের দিয়ে নিয়েছি। রাজ শুধু সস দিয়ে খাবে, সেই কারণে আমাদের দুইজনের জন্য দুটোর মধ্যে নিয়ে নিলাম। আর রাজেরটার মধ্যে কিছু দিইনি, ওটার মধ্যে সস দিয়ে দিচ্ছি। দেখো সস দিয়ে ওকে মাখিয়ে ওইভাবে দিয়ে দেবো, কারণ ও ওগুলো খেতে চায় না। তো দেখো এবার আমাদেরগুলোর মধ্যেও সসটা দিয়ে দিচ্ছি, মানে দিয়ে একবারে মুড়ে নেব। মানে এগুলো যেরকম হয় দোকানের মতন তো অত হয়তো টেস্ট হবে না, তারা আলাদা কিছু নিশ্চয়ই দেয়, আমরা তো ওরকমভাবে করতে পারি না, তবুও খারাপ হয় না, বেশ ভালোই লাগে গরম গরম খেতে। সকালবেলা টিফিন একটা করে এগরোল আর কি লাগে বলো। দেখো পুরো তিনটের মধ্যে নিয়ে নিলাম আমি। এবার দেখো আমি আমার সস দেওয়া হয়ে গেছে তিনটের মধ্যে দিয়ে, এবার আমি একটু বটে নিচ্ছি। গরম আছে কিন্তু, মানে একদম যে আগুনের মতন সেটা না, তবে ভালোই গরম আছে। দেখো আমি তিনটেই বটে নিচ্ছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব।
সাজে ওঠে সাজি।
তারপর দেখো তিনটেই আমার রোল বটা হয়ে গেছে। আমি আবার একটা চিহ্ন করে রেখেছিলাম রাজের যেটা, সেটাতে শুধু সস দিয়ে, সেটা আবার একটু সরু সরুও কিন্তু হয়েছে ওইটা, ওই সাইডেরটা দেখো, ওটার মধ্যে কোনো ই দেওয়া হয়নি, পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়নি। আর এই দেখো দুটো রেখে দিয়েছি পরোটা ভেজে, শুধু ডিম দিয়ে ভেজে ওদেরকে দিয়ে দেবো, মানে খুকুর জন্য আর আমার ছোটো মেয়ের জন্য। আর ওইদিকে আবার দুপুরবেলা রান্না, সবজি কেটে দিয়েছে সাথী। এই দেখো ওদের ওদের দুজনকে দিয়ে দিয়েছি, সাথীরটাও দিয়ে দিয়েছি, সাথী করে খাচ্ছে। আর এদিকে চা ছিল, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। রান্না দেরি হয়ে যাবে, ছোটোবেলা না, মানে দৌড়াতে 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 দৌড়াতেই পারছি না। আর আমি তার স্নান করে নিয়েছিলাম, স্নান করে ওই নাইটিটাই পরে নিয়েছিলাম, রান্না টান্না করে নাইটিটা। আর আমি ওইদিকে আবার দুটো আইডি নিয়ে মিনাপুর লাইভে আছি, ওইদিকে দুটো আইডি, আর এটা দিয়ে আমি ভিডিও করছি। এ দেখো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চা আর ওই রোল খাচ্ছি, কারণ ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, কফি আলুটা ভাজা করবো, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমার রান্নাটা হয়ে যাচ্ছে। এবার কি আরাম করে যদি আমি খেতে যাই তা আমার এদিকে দেরি হয়ে যাবে। আমি এদিকে গ্যাসটা বন্ধ করে নিই, ওই ওর মধ্যে সকালে টিভি হয়ে যাওয়ার পরেই আমি আবার দুপুরে রান্না বসিয়ে দিলাম। কারণ আমি যদি আবার গ্যাসটা অফ করে আমি এখানে খেতে যাই, তা হয়তো আবার তখন আবার তখন ভাববো একটুখানি একটু গল্প করি, একটু কথাবার্তা বলে তারপরে হয়তো রান্না করতে আসবো, তখন রান্নাটা দেরি হয়ে যাবে। সেজন্য আর গল্প টল্প না করে এদিকে রান্না বান্না সেরে তারপরে গল্প করি বা শুয়ে থাকি, বসে থাকি, যা খুশি করি, কাজ সেরে মোট কথা। কাজ ফেলে রেখে না বসে থাকতে না আমার ভালো লাগে না একদম, একদম সব কমপ্লিট করে তারপরে। আর ওইদিকে আবার আমি কি আলু কপির তরকারি করবো বলে চার মগজ নিয়ে নিয়েছি, একটু আদা ঘষে নিচ্ছি, একটু টমেটো নিয়েছিলাম, শিলনোড়ার মধ্যে একটু বেটে নেব।
তারপরে দেখো আদাটা আমার ঘষা হয়ে গেছে, গ্রেটারে ঘষে নিয়েছি।
এবার আমি একটুখানি বেটে নিচ্ছি শিলনোড়ার মধ্যে। দেখো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন অল করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তারপর তো দেখো একবার বাটা হয়ে গেছে, আমি এবার কাচিয়ে নিচ্ছি। এটা খোল দিয়ে কাচালে না সুন্দর হয় জিনিসটা, কিন্তু খোল নেই আর কি করবো, আমাদের তো আগে সুপুরি গাছ ছিল, তখন খোল দিয়ে মানে শুল খোল কেটে কেটে রেখে দিতাম যে মশলা কাচাবার জন্য, জিনিসটা বেশ সুন্দর হয়। তা যাই হোক গাছটা মরে গেছে, আমফান ঝড়ে গাছটা মানে পুরো মাঝখান দিকে ভেঙে গিয়েছিলো, ভেঙে গিয়ে পড়ে একদম পুরো ই নষ্ট হয়ে গেছে। কিন্তু সুপারি গাছের খোল আর কি, সুপারি গাছের যে খোলগুলো বেরোয় না, ওই খোলগুলোকে আমি কেটে শুকিয়ে শুকনো হওয়ার পরে কেটে কেটে সুন্দর করে পিস পিস করে রেখে দিতাম, ওগুলোতে মশলা কাচাতাম। এখন নেই আর কি করার, এখন আর এদিকে দেখিও না, আশেপাশে কারো বাড়িতে দেখতেও পাই না, না থাকলে আর কি করবো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বাটাটা হয়ে গেল। আমি আর কি করে নিয়েছি, চার মগজটা আর কি বেটে ই করে নিলাম, এর সাথে সব কিছু চার মগজ আছে, আদা আছে, টমেটো আছে, সব একসাথে পেস্ট।
তারপর দেখো বাটাটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে এখন। এবার আমি কাচিয়ে বাটির মধ্যে তুলে নেব। পুরো কমপ্লিট। এই দেখো বাটিটার মধ্যে তুলে নিচ্ছি, নেওয়া হয়ে গেল। এবার আমি জল দিয়ে একটুখানি নোড়াটাকে ভালো করে ধুয়ে এবার কাচিয়ে পুরো মশলাটাকে তুলে নিয়েছি। এটার মধ্যে একটুখানি জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কা, হলুদ সমস্ত দিয়ে দিয়েছি মশলা। আর ওদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, আমার মেয়েকে আবার একটা রোল করে দেবো সেই জন্য। আর ওদিকে আমার আলু কপিটা ভাজা হয়েও গেছিলো, ওদিকে তেলও দিয়ে দিয়েছিলাম। আলু কপিটার মধ্যে কড়াইটার মধ্যেই আমি তরকারিটা বসাবার জন্য গোটা জিরা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর পুরো মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে এবার কষিয়ে নেব, কষিয়ে তারপরে আমি তরকারিটা বসাবো আর কি। দেখো আস্তে আস্তে আমি খুন্তিটা দিয়ে নেড়ে মশলাটা আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি দেখো। আর ওই দিকে আমাদের আব্বা সাথে আবার ওইদিকে বাসন ধুচ্ছিল, আর আমি এদিকে মেয়ের জন্য আবার এই যে করছিলাম, একটা রোল বানাচ্ছিলাম, এগ রোল। এটা হয়ে গেল, আবার খুকু ওঠেনি, আবার খুকুরটা পরে করে দিতে হবে খুকুকে। তোমরা হয়তো ভাবতে পারো নাইটিটা আবার চেঞ্জ করা কেন, এত গরম লাগছিল না, ফুল হাতা রান্না করতে করতে প্রচণ্ড আকারে গরম লাগছিল। আমি আবার পরে হাফ হাতা গিয়ে পরে আসলাম। আর এদিকে দেখো আমি রান্না করছি, এদিকে ওইদিকে সাথে বাসন ধুচ্ছে, আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ওদিকে মেয়ের জন্য চাটা আবার একটু গরম করে নিচ্ছি, মেয়েকে দেবো। আর ওইদিকে তো দেখো আমি কফি আলু ভাজাটা আগে সিদ্ধ করে ভাজা আমি তো আগেই করে নিয়েছিলাম, জল তো ফুটিয়ে নিয়েছিলাম, জলের মধ্যে দিয়েও দিলাম, জলটা ফুটছে ওদিকে, মানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার মশলাটা তো কষিয়ে আগেই নিয়েছিলাম, সব আমার কমপ্লিট। এবার একটুখানি ফুটলে পরেই নামিয়ে ফেলবো। ওই দেখো প্রায় আমার হয়ে এসছে। এবার একটুখানি নুনটা দেখবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে ফেলবো আর কি। আর ওদিকে পাবদা মাছ সাথে কেটে দিয়েছে আমাকে, ওদিকে কফি তরকারিটা আমার হয়ে গেছে। আর রান্না করবো পাবদা মাছ, পাবদা মাছের ঝাল করবো। ওদিকে আমি আবার তরকারিটা নামিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে আমি আবার মাছগুলো দিয়েও দিয়েছিলাম। তারপর তো মাছগুলো আমি মাছ রান্নাও করে ফেলেছিলাম। কী কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালের ডাল ছিল, পাবদা মাছের ঝাল করেছি, আর ওই আলু সিদ্ধ ছিল সকালবেলার। এই দেখো এদিকে পাবদা মাছের ঝাল, কফি আলুর তরকারি, আর ওটা হলো এই বাটিটার মধ্যে রেখেছি বড় মেয়ের জন্য। আর এই লোটে মাছটা ছিল কালকে, সেই লোটে মাছটা রয়েছে খানিকটা, একটুখানি রয়েছে, বেশি না, শীতকালের তো ওটা ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো যাই হোক, এগুলো আজকে দুপুরবেলার রান্নার আইটেম হলো এই আমার। আজকে রান্না হয়ে গেছে দুপুরবেলা। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।
বন্ধনে, মহামেল বন্ধনে।